বন্ধুরা নমস্কার, jotono khulumkha. Tipra মথার কর্মীরা কিছুদিন পর পরই কোথাও না কোথাও বিজেপির পার্টি অফিস ভাঙচুর করে। মাঝে মাঝে খবর আসে, পত্রিকাতে খবর হয়, বিভিন্ন টিভি চ্যানেলগুলোতে ভাঙচুরের ছবি দেখায় অথবা ভাঙচুরের পরের দৃশ্যগুলো দেখায় এবং সেগুলো নিয়ে মানুষ নিন্দা করে, ছিছি করে যে দুটো শরিক দলের মধ্যে কেন মারপিট হবে, একটা শরিক দল আরেকটা শরিক দলের পার্টি অফিস কেন ভাঙবে, এগুলো মাঝে মাঝেই হয়। এখন কথা হলো যে এইগুলো দেখে ভীষণভাবে অপমানিত হয়েছে বিজেপির কর্মীরা। তাদের এই কারণে অপমানিত হয়নি যে পার্টি অফিস ভাঙচুর হয়েছে, অপমানিত এই কারণে হয়েছে যে তাদের পার্টি অফিস তারা নিজেদের হাতে বানিয়েছে, তারাই সেই অফিসে বসে, কিন্তু সেই অফিস অন্য পার্টির লোকজন কেন এসে ভাঙবে? এবং গতকালকে নাকি সন্ধ্যাবেলায় খুমুলুঙের ডুকমালি বাজারে এই বিজেপির কর্মীরাই বিজেপির পার্টি অফিস ভেঙে দিয়েছে। অন্ততপক্ষে সংবাদ মাধ্যমে এই রকম সংবাদই বেরিয়েছে। এইটা দেখে আবার সারা রাজ্যের মানুষ অবাক হয়ে গেছেন, আরে এটা কি হলো ব্যাপার? চাকুরি না পেলে বেকার যুবক যুবতীরা অনেক সময় পার্টি অফিসে তালা টালা দিয়ে দেয়, পার্টির ফ্ল্যাগ ফেস্টুন আপনার মানে ফেলে দেয়। এগুলি ঘটনা মাঝে মাঝে হয় আমাদের রাজ্যে। এটা সিপিএম আমলেও হয়েছে, এটা বিজেপি আমলেও হচ্ছে, এর মধ্যে তেমন কোনো অস্বাভাবিক ব্যাপার নাই। কিন্তু একটা পার্টির কর্মীরা তারাই নাকি সেই পার্টি অফিসে বসতো, তারাই নাকি সেই পার্টি অফিসে বসে নানান ধরনের পরিকল্পনা করতো, কীরকম পরিকল্পনা সেগুলো আর ভেঙে বলার খুব একটা দরকার নাই, কিন্তু সেই অফিসটাকে তারাই ভাঙছেন, এটা তো অবাক হয়ে গেছে। কিন্তু এটাকে আসলেই অবাক হওয়ার কথা? একটা কথা আছে না যে আপনি যেরকমটা করবেন প্রকৃতি সেরকমটাই আপনাকে ফিরিয়ে দেবে। ভাঙচুরের সংস্কৃতিটা যদি আপনার মাথার মধ্যে ঢুকে যায়, আপনার জীবন সংস্কৃতি যদি হয়ে যায়, আপনার রাজনীতিটাই যদি ভাঙচুর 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 কেন্দ্রিক হয়ে যায়, তাহলে একদিন তো প্রকৃতি এইরকমটাই আপনাকে ঘুরিয়ে দেবে। মনে আছে গত কয়েক বছরে কত মানুষের অসহায় অবস্থায় কত মানুষের বাড়িঘর ভাঙচুর হয়েছে, কারা করেছে কারা করিয়েছে সেটাও সবাই জানেন, মনের মধ্যে তাজা আছে। সেগুলো দেখে দেখে কত মানুষ দীর্ঘশ্বাস ছেড়েছে, কত মানুষ অভিশাপ দিয়েছে, কত মানুষ ভগবানকে ডেকেছে যে ভগবান ন্যায় বিচার করো, ন্যায় বিচার করো, ন্যায় বিচার করো, এই রকম অন্যায় হতে পারে না। যাদের রক্ষা করার কথা ছিল তারাই আপনার ইয়ে করেছে, নষ্ট করেছে। যারা রক্ষক তারাই ভক্ষকের ভূমিকা অবতীর্ণ হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে অসংখ্য মানুষের ক্ষেত্রে এগুলি হয়েছে।
এই ঘটনাগুলো যখন সমতলে হয়েছে তখন দেখা গেছে সমতল এলাকার বাইরে তাদেরই ওপর আপনার তাদের অন্যরা আপনার বারবার এই একই ঘটনা করেছে। দৌড়ানি খেয়ে আগরতলা ফিরে আসতে হয়েছে, কারোর গাড়ি ভেঙে দিয়েছে, কারোর গাড়ির পেছনে তাড়া করছে দল বেঁধে লাঠি ডান্ডা নিয়ে, সেগুলোর ভিডিও দেখা গেছে। কাউকে তো ভাষণ দিতে দেয়নি, হাত থেকে মাইক কেড়ে নিয়েছে, কাউকে ভাষণ দেওয়া অবস্থাতে ঢিলাতে শুরু করেছে, দৌড়ে ভাষণ টাষণ সব পরে হবে কোনো দিন, দৌড়ে আগে প্রাণ বাঁচাই করে দৌড়াতে দৌড়াতে খোয়াইয়ের প্রত্যন্ত এলাকা থেকে, কখনো টাকারজলার প্রত্যন্ত এলাকা থেকে, হ্যাঁ এরকম বিভিন্ন, কখনো গন্ডাছড়া থেকে, বিভিন্ন জায়গা থেকে পালিয়ে আগে প্রাণটা হাতের মধ্যে নিয়ে প্রাণটা আপনার আগরতলাতে আসতে হয়েছে। এসে হাফ ছেড়ে বেঁচেছে। উফ, আগরতলায় এসে আগে চতুর্দিকে দেখে আগে নিশ্চিন্ত হয়েছে যে আশেপাশে ওরা নাই তো, ব্যাস এরকম হয়েছে। তো এইগুলি হয়েছে। এই যে ঘটনাগুলো, এগুলো সব কিছুরই প্রকৃতি হিসাব রাখে। রাজনীতিতে সামান্য ক্ষমতা পেয়ে মানুষ যখন অহংকারের চরম শীর্ষে পৌঁছে যায়, যখন ধরাকে সরাজ্ঞান করে, যখন হামসে বড়া কৌন হ্যায় এরকমটা ভেবে নেয় এবং নিজের পাছার নিচে থাকা যে চেয়ারটা, সেই চেয়ারটা পার্মানেন্ট হয়ে গেছে বলে মনে করে ফেলে, তখন প্রকৃতি কিন্তু তখন থেকে হিসাব করতে শুরু করে। ভাবা যায় কোনো আদর্শবাদী দলে, কোনো নীতি নির্ভর কোনো দলে, কোনো দল যদি সত্যি সত্যি যদি মানুষের কথা ভেবে থাকে, তাহলে সেই দলের কর্মীরা নিজেদের অফিসকে, যে অফিসটাকে কর্মীদের কাছে মন্দির বলে মনে হওয়ার কথা, মন্দিরে যেমন ভগবানের পুজো করা হয়, ওই অফিসটাতে বসেও গণদেবতার পূজা করার কথা, সে মন্দিরটাকে ভাঙার কথা কেউ কখনো ভাবতে পারে? এই পার্টি অফিসটা হয়তো অন্য কোনো পার্টির দখলে ছিল আগে, ক্ষমতা আসার পরে অন্য কেউ দখল করে নেয়। এর আগে হয়তো আরও কারোর দখলে হয়তো ছিল, পরবর্তী সময় দেখা গেছে আবার অন্য কেউ দখল করে নিয়েছে। আবার এখন যাদের দখলে আছে, ভবিষ্যতে হবে হয়তো অন্য আরেকটা পার্টি ক্ষমতায় এসে তারা হয়তো দখল করে নেবে। পার্টি অফিসে তো মালিকানা বদলায়, কিন্তু মানুষ যে বাড়িতে থাকে, যে বাড়িতে মানুষ ঘরের মধ্যে একটা ছোট্ট আসনের মধ্যে দেবতার ছবি বসিয়ে তাকে পুজো করে, যে ঘরের মধ্যে প্রত্যেকের দিন ধূপধুনো দেখানো হয়, ভগবানের আরাধনা করা হয়, যে ঘরে বসে সে নিজের পরিবারের, নিজের সমাজের, নিজের দেশের মঙ্গল কামনা করে, সেই ঘরগুলোকেই তো তছনছ করে দিয়েছে বিভিন্ন সময়ে। তো তাদের কাছে একটা পার্টি অফিস কি? পার্টিকে কি কেউ ভালোবাসে নাকি? পার্টিতে সবাই যায় হিসাব করতে, মাজরা করার জন্য, ধান্দা করার জন্য, কিছু কামাইয়ের জন্য। ম্যাক্সিমাম ক্ষেত্রে তো তাই ঘটে। তো তার ফলে যা হওয়ার তাই হয়েছে, পার্টি অফিস ভেঙে দিয়েছে এবং সংবাদপত্রে এই ভাঙা অফিসের ছবিও বেরিয়েছে এবং ভালো করে রসিয়ে রসিয়ে গল্প কাহিনীও বানানো হয়েছে।
যাদের কথা ছিল সমগ্র দেশের সব মানুষের নিরাপত্তা রক্ষা করার, যাদের কথা ছিল মানুষের জীবনে যাতে কোনো ধরনের বিপর্যয় না আসে, মানুষের যাতে কোনো ধরনের দুঃখ কষ্ট ভোগ করতে না হয়, নিজের প্রতিবেশীদের, নিজের রাজ্যের প্রত্যেকটা মানুষকে সুখে শান্তিতে থাকতে দেওয়ার ব্যবস্থা করা যাদের কথা ছিল, তারা যখন মানুষের জীবনে বিপর্যয় নিজেরাই যখন নামিয়ে আনে, তখন তাদের জীবনেও তো প্রকৃতি একদিন না একদিন বিপর্যয় নামিয়ে আনবে। ফলে এই ঘটনাটা ছোট্ট একটা ডুকমালি বাজারের ঘটনা না, এই ঘটনাটা একটা ইঙ্গিত যে যে কর্মীদের ওপরে নির্ভর করে কারোর বাড়ি ঘর ভাঙার স্বপ্ন দেখা হয়, সেই কর্মীরা ওই পার্টিকে ভালোবাসে না, ওই পার্টির নেতাদের ভাষণকেও মনে প্রাণে গ্রহণ করে না। জানে যে ভাষণগুলোর স্ক্রিপ্টে লেখা, এগুলো মুখস্থ করে এসে বলার জন্য বলে দেওয়া, জানে এগুলির সঙ্গে ভাবাবেগের কোনো সম্পর্ক নেই, জানে এগুলির সঙ্গে কোনো আদর্শের যোগাযোগ নাই, কোনো নীতি টিতি কিচ্ছু নাই, এগুলো শুধুমাত্র একটা মানুষকে ভুলিয়ে রাখার একটা কিছু কথা, সাজানো গোছানো কিছু কথা। সুতরাং সেগুলোকে বিশ্বাস করার কোনো দরকার নাই। তারা এগুলি জেনে গেছে, বুঝে গেছে, তার কারণে তাদের মধ্যে আর কোনো আবেগ সৃষ্টি হয় না। যায় অনেক মানুষ একসাথে হয়, ভিড় জমায়, ভাষণ শোনে, হাততালি দেয়, হ্যাঁ, আপনার হাত আকাশের দিকে তুলে বড় বড় স্লোগানও দেয়, সব কিছু করে, কিন্তু আবেগহীনভাবে, ভালোবাসাহীন ভাবে, দায়বদ্ধতাহীনভাবে, কোনো ধরনের আদর্শহীনভাবে। আর এই যে এই এত কিছুর কোনোটাই যে সঙ্গে নাই, মনের মধ্যে নাই, তার প্রমাণ নিজেদের পার্টি অফিস নিজেদের হাতে ভেঙে দেওয়া। না হলে এটা কোনো রাজনৈতিক দলের প্রকৃত কর্মী কোনো দিন ভাবতেও পারে না। এটা যে ঘরে আপনি থাকেন সেই ঘরটা আপনার কাছে মন্দির, সেই ঘরটাকে কোনো দিন ভাঙার কথা, তছনছ করার কথা আপনি কল্পনা করতে পারবেন না। আমাদের ভারতীয় সংস্কৃতিতে মানুষ যে ঘরে থাকে সেই ঘরটাকে যেমন মন্দির হিসেবে দেখে, যে ঘরে বসে সে কাজ করে অর্থাৎ তার অফিস, সেইটাকেও সে মন্দির হিসেবে দেখে। যে দোকানে বসে ব্যবসায়ী তার ব্যবসা চালায় সেই দোকান ঘরটাকেও দেখবেন প্রত্যেকটা ব্যবসায়ী মন্দির হিসাবে দেখে এবং সন্ধ্যাবাতি দেয়। ঘর যখন সকালবেলা এসে ওই মানে দোকান ঘর রূপে মন্দিরটাকে খোলে, তখন প্রথমে ধূপধুনা দেয়, হাত দিয়ে জল টল দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে, ঝাড় দেয়, এরপরে ব্যবসা শুরু করে, সন্ধ্যাবেলায় আবার সন্ধ্যাবাতি দেয়। তো এটা ভারতীয় সংস্কৃতি। পার্টি অফিসটাও এই রকমভাবে প্রত্যেকটা পার্টি কর্মীর কাছে মন্দির হওয়ার কথা ছিল, কিন্তু যে ছবি বেরিয়েছে, যে সংবাদ বেরিয়েছে, যেরকম রসালো গল্প বেরিয়েছে সংবাদপত্রে যা দেখলাম, তাতে মনে হয়েছে ওই পার্টি কর্মীদের কাছে এইটা মাত্র একটা আড্ডাখানা, এর বেশি কিচ্ছুই না।
আর ওই আড্ডাখানাতে বসে যেহেতু অতীতে অন্যের বাড়ি ঘরে এইরকম কাণ্ড করার পরিকল্পনা করা হতো, সেহেতু এখন এখানেও তো একই কথা। তো স্বাভাবিকভাবেই প্রকৃতিতে আপনি যা মেসেজ দেবেন তা প্রকৃতি আবার আপনাকে ফিরিয়ে দেবে, এটা চিরন্তন সত্য। আমার মনে হয় অনেক কিছু আপনারা বুঝতে পেরেছেন এ বক্তব্য থেকে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই দেবেন। Jotono khulumkha, সবাইকে নমস্কার।